এইবার চিরতরে facebook থেকে বন্ধ হয়ে গেল ভিডিও অপশন। তো এই বিষয়টি কেন বলছি বা কিভাবে আপনাদেরকে বলছি বা এর প্রমাণ কি, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো এইখান থেকে দেখুন, আমরা যখন আমাদের ফেসবুকের প্রোফাইলের মধ্যে ডিরেক্ট প্রবেশ করি তখন কিন্তু আমাদের এই যে উপরের দিকে কিছু টাস্ক বার থাকে বা এগুলোকে হোম বার হিসেবে কিন্তু ধরা হয়। এগুলো এখান থেকে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে। এখানে যে বিষয়টি হয়েছে দেখুন, এখান থেকে আমরা আগে এই অপশনে আসলে এইখানে ভিডিওর অপশন কিন্তু দেখতে পেতাম, এখান থেকে কিন্তু এখন আমরা শুধু এখানে রিলসের অপশন দেখতে পাচ্ছি। তো এটি মেন এক্সাম্পল যে facebook থেকে বর্তমানে ভিডিওর অপশন একদম পুরোপুরি facebook থেকে রিমুভ করে দিল facebook কোম্পানি। তো এখান থেকে আমরা আগে এখানে কিন্তু ক্লিক করলে ভিডিও অপশন দেখতে পেতাম, এখানে রিলসের অপশন দিয়ে দিয়েছে। আর আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, আমরা যদি এখানে থ্রি লাইন অপশন আছে, এই থ্রি লাইন অপশনে ক্লিক করে দিই। থ্রি লাইন অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখুন এই যে বিষয়গুলো আছে, আমরা যদি ওই টাস্ক বারের মধ্যে ভিডিও অপশন না পাই তাহলে সেই ক্ষেত্রে এইখানে কিন্তু আমাদের ভিডিও অপশন থাকতো। দেখুন এখানে কিন্তু আমাদের ভিডিও অপশন নাই, শুধুমাত্র এখান থেকে রিলসের অপশন আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন অন্যান্য আরও যে বিষয়গুলো আছে এগুলো আছে। এখান থেকে ভিডিও অপশন একদম facebook থেকেই রিমুভ করে দিয়েছে facebook. তো এখান থেকে যদি আমরা পেজের মূল ইন্টারফেসের মধ্যে আসি, আসার পর এখানে যে প্লাস আইকনটি আছে, এই প্লাস আইকন থেকে তো আমরা ভিডিও আপলোড দিতে পারতাম। তো এখান থেকে যদি আমি ভিডিও আপলোড করার অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাবো এখান থেকে দেখুন এখান থেকে কিন্তু ভিডিও আপলোড করার যে অপশনটি আগে থেকে ছিল এখানে কিন্তু সেই অপশনটি নেই। এখানে শুধু পোস্ট, স্টোরি, রিলস, লাইভ এবং নোটস আছে। এখানে কিন্তু ভিডিও আপলোড করার অপশনটি ছিল আমাদের আগে থেকেই, কিন্তু এখান থেকে আর ভিডিও আপলোড করার অপশন আমাদের এখান থেকে নেই। যদি আমরা এখান থেকে পোস্টের এই অপশনটিতে ক্লিক করে দিই, পোস্টের এই অপশনটিতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর দেখুন এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও দেখাচ্ছে। তবে এই ভিডিওগুলো যদি আমরা এখান থেকে আপলোড করি ফেসবুকের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে আমাদেরকে কিন্তু এই ভিডিওগুলো রিলস আকারে ফেসবুকের মধ্যে দেখাবে। সবেমাত্র কেবল আমাদের এখান থেকে ভিডিওর অপশন এখান থেকে রিমুভ করে দিয়েছে, রিলসের অপশন নিয়ে এসেছে। আর পরবর্তীতে আরও আমাদের এই বিষয়গুলো সম্পর্কে আপডেট দিবে facebook, কিভাবে আমরা একটি বড় ভিডিও এবং একটি রিলস ফেসবুকের মধ্যে আপলোড করব। তো এই অপশনটি আমার কাছে এই ভাইয়ের প্রোফাইলটি ছিল, কাজ করার জন্য দিয়েছে, সেই ক্ষেত্রে আমি এটি দেখতে পাচ্ছি। তো আরও অন্য যে পেজগুলো আছে সেই পেজের মধ্যেও এরকম অবস্থা হয়েছে কিনা সেটি আমি এখান থেকে আরও দেখব। দেখার জন্য আমি এখান থেকে যদি অন্য একটি পেজে সুইচ করে নিতে চাই তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। আমি আমার প্রোফাইলের মধ্যে আসলাম, প্রোফাইলের মধ্যেও একই অবস্থা, এখানে ভিডিওর অপশন ছিল সেটি কিন্তু এখান থেকে রিলসের অপশন দিয়ে দিয়েছে। তো এইভাবে আপনাদেরও এসেছে কিনা একটু চেক করে দেখুন। যদি এসে থাকে, ভিডিও অপশন যদি না থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারাও ভিডিও অপশন এখান থেকে রিমুভ করে দিয়ে এখানে রিলসের অপশনটি দিয়ে দিয়েছে। তো এই রিলসের অপশন আসার পর যদি আমরা এই অপশনে ক্লিক করে দিই, এই অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবো আমরা এই ভিডিও যেভাবে আগে আমরা দেখতাম ঠিক সেভাবেই এইভাবেই এখান থেকে আমরা দেখতে পাবো। তো এইভাবেই আপনাদের এসেছে কিনা রিলসের অপশন সেই বিষয়টি কমেন্ট করে জানাবেন। এবং আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে এরকম আরও Facebook রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।